পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ আরও কয়েকটি ছুটি মিলিয়ে চল্লিশ দিনের ছুটি যাচ্ছে দেশের সব স্তরের শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও আগামী দশ এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষা। যেসব প্রতিষ্ঠানে এই পরীক্ষার কেন্দ্র রয়েছে সেগুলোতে দুই মাস দশ দিনের লম্বা ছুটি থাকবে। শিক্ষাপঞ্জি বিশ্লেষণ করে দেখা যায়, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদ উল ফিতরের ছুটি দুই মার্চ থেকে শুরু হবে, শেষ হবে আট এপ্রিল। পবিত্র রমজান শুরু হবে এক অথবা দুই মার্চ। আঠাশ ফেব্রুয়ারি ও এক মার্চ শুরু শুক্র ও শনিবারের ছুটি থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সর্বশেষ ক্লাস হবে সাতাশ ফেব্রুয়ারি। সেই হিসেবে একটানা বন্ধ থাকবে চল্লিশ দিন। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, এসব ছুটির ঘোষণা দিয়ে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ইতিমধ্যে ছুটির নোটিশ টানানো হয়েছে। এতে বলা হয়, পবিত্র রমজান মাস, শুভ দোলযাত্রা, স্বাধীনতা দিবস, জুমাতুল বিদা, শবে কদর ও ঈদ উল ফিতরের ছুটি দুই মার্চ থেকে শুরু হয়ে শেষ হবে আট এপ্রিল পর্যন্ত। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী বলেন, রমজান ও ঈদ উল ফিতর সহ আরও কিছু ছুটি মিলিয়ে প্রায় চল্লিশ দিনের ছুটি শুরু হবে। সরকারি শিক্ষাপঞ্জি অনুযায়ী এই ছুটি থাকবে। এই ছুটি সরকারি বেসরকারি সব পর্যায়ের স্কুলের জন্য প্রযোজ্য। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক নুরুল হক শিকদার বলেন, সরকারি নির্দেশনা অনুযায়ী সব সরকারি ও বেসরকারি কলেজে রমজানের ছুটির আগে সাতাশ ফেব্রুয়ারি সর্বশেষ ক্লাস হবে। অন্যদিকে দশ এপ্রিল থেকে শুরু হবে চলতি বছরের এসএসসি সম্মানের পরীক্ষা। এই পরীক্ষা যেসব প্রতিষ্ঠানকে পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে সেসব প্রতিষ্ঠান টানা দুই মাস দশ দিন ছুটি থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা জানান, চলতি বছরের রমজান, ঈদুল ফিতরের ছুটির সঙ্গে এসএসসি পরীক্ষার ছুটি মিলে যাওয়ায় লম্বা ছুটিতে যাচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরীক্ষার ফাঁকে ফাঁকে ক্লাস নেওয়ার তাগিদ দেওয়া হয়েছে।